নমস্কার বন্ধুরা, আমি কবিতা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ফেসবুক আইডেন্টি কনফার্মেশন কিভাবে করতে হয় তাই সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কিছু বলবো এবং দেখাবো। তা আপনারা অনেকেই জানেন না কিভাবে ফেসবুক আইডেন্টি কনফার্মেশন করতে হয় আর করলে কি হয়। ফেসবুক আইডেন্টি কনফার্মেশন করলে আপনাদের ফেসবুক আইডি অনেক বেশি সিকিওর হবে এবং স্ট্রং হবে। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে এবং আমার কিছু কথার মাধ্যমে আপনাদের জানাতে জানাচ্ছি যে কিভাবে এ ফেসবুক আইডেন্টি কনফার্মেশন করতে হয়। তো আসুন আমরা আমরা দেখি যে কিভাবে করতে হয়। আমাদের ফেসবুক আইডেন্টি কনফার্মেশনের জন্য আমাদের সবার প্রথমে যেতে হবে আমাদের ফেসবুক ড্যাশবোর্ডে। তা ফেসবুক ড্যাশবোর্ডে চলে এসেছি। ফেসবুক ড্যাশবোর্ডে গিয়ে আমাদের যে অফিসিয়াল প্রোফাইলটি, ফেসবুক প্রোফাইলটি আছে তা সেখানে যেতে হবে। তো এই দেখো আমার অফিসিয়াল ফেসবুক প্রোফাইলে আমি চলে এসেছি। আসার পর আমার ডান সাইডে ওপরে যে থ্রি ডট আছে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরও আছে। তো এই থ্রি ডটে আমাদের ক্লিক করতে হবে। আমরা এখানে এই ডান সাইডে থ্রি ডটে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আমরা চলে এসেছি আমাদের ফেসবুক মেনুতে। তা ফেসবুক মেনুতে আসার পর ডান সাইডে উপরে দেখতে পাচ্ছ সেটিং অপশান আছে। তো এই সেটিং অপশানে আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করে আমরা চলে এসেছি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার বলে অপশান রয়েছে, দেখতে পাচ্ছ। নিচে অনেক টুলস অ্যান্ড রেস্কিউরস রয়েছে, নিচে অনেক কিছুই আছে। তা ওগুলো বাদ দিয়ে আমাদের যেতে হবে মেটা অ্যাকাউন্ট সেন্টারে। তা মেটা অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে আমাদের ক্লিক করতে হবে। See more in account center, এখানে এসে আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আমাদের চলে আস আমরা চলে আসবো অ্যাকাউন্ট সেন্টারে। অ্যাকাউন্ট সেন্টারে নিচে অ্যাকাউন্ট সেটিংস, তারপরে কানেক্টেড এক্সপারেন্স অনেক কিছু রয়েছে। তো আমাদের এখানে এই যে অ্যাকাউন্ট সেটিংয়ে রয়েছে পার্সোনাল ডিটেলস, তোমরা দেখতে পাচ্ছ এই যে পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটি রয়েছে সেখানে আমাদের ক্লিক করতে হবে। তাই পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে contact information, birthday, identity confirmation. তো এখানে আমার বার্থডে এবং কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, ওগুলো বাদ দিয়ে আমাকে যেতে হবে আইডেন্টি কনফার্মেশনে। তো এই দেখো আইডেন্টি কনফার্মেশনে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমার এখানে দেখাচ্ছে এ কনফার্ম, মানে আমার running ads about social issue, election and politics confirm করা রয়েছে। তো তো আমার যেহেতু কনফার্ম হয়ে গেছে তাই এটা আমাদের দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ confirm India, two factor authentication, personal I D, আমার এগুলো সব কনফার্ম করা রয়েছে, তাই আমার এখানে দেখাচ্ছে না। তো আপনাদের কি করতে হবে, নিচে যে কনফার্ম your identity আছে সেখানে ক্লিক করলে running ads about social issue, elections or politics এবং প্রোটেক্ট your account বলে যে দুটো অপশান রয়েছে, আমাদের উপরের option running ads about social issue, elections and privacy, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে where will you run ads, no country selected, এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। ডান সাইডে সিলেক্ট অপশানটা আছে, ওখানে ক্লিক করার পর এখানে আমাদের কান্ট্রি সার্চ করে আমাদের কান্ট্রি ইন্ডিয়া, তো ইন্ডিয়া সার্চ করার পর আমাদের ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখছেন আমার এখানে দুটোই মানে কনফার্ম কমপ্লিট করা আছে, টু ফ্যাক্টর অথরাইজেশন এবং পার্সোনাল আইডি দুটোই গ্রিন টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে আমার এগুলো দুটো কমপ্লিট করা রয়েছে, তাই আমি আমার মানে প্রোফাইলে এটা দেখাচ্ছে। তা আপনাদের কি করতে হবে সেটা আমি বাকিটা বলে দিচ্ছি। আমার যেহেতু কনফার্ম রয়েছে তাই আমি বাকিটা আপনাদের দেখাতে পাচ্ছি না। তো বাকি যেটুকু প্রসেস করতে হবে সেটুকু আমি আপনাদের মুখে বলে দিচ্ছি। তো আপনাদের দেখালাম যে আমার প্রোফাইলে কান্ট্রি সিলেক্ট করার পর আমার যে পার্সোনাল আইডি এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা ছিল সে দুটোই আমাদের গ্রিন টিক চিহ্ন দেওয়া ছিল আমার। তা আপনাদের যাদের যাদের এখনো আইডেন্টি কনফার্মেশন করা হয়নি তাদের কিন্তু ওই দুটো অপশানে গ্রিন টিক চিহ্ন দেওয়া থাকবে না। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কান্ট্রি সিলেক্ট করার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে অপশানটি আছে সেখানে ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বারটি চাইবে। তা মোবাইল নাম্বারটি ওখানে দেওয়ার পর আপনাদের ওইটা মোবাইল নাম্বার ভেরিফিকেশন হয়ে যাবে। ভেরিফিকে মোবাইল নাম্বার ভেরিফিকেশন হওয়ার পর আপনাদের টু ও ফ্যাক্টর অথেন্টিকেশনটি গ্রিন টিক চিহ্ন হয়ে যাবে। তা ওটা কমপ্লিট হওয়ার পর নিচে দেখবেন পার্সোনাল আইডি বলে যে অপশানটা আছে সেটা ক্লিক করবেন। পার্সোনাল আইডি অপশানটা ক্লিক করার পর আপনাদের সামনে আসবে আপলোড your personal ID. তা আপলোড your personal আইডিটা সিলেক্ট করার পর আপনাদের সামনে দেখবেন আপনাদের যেগুলো সরকারি ডকুমেন্টস আছে যেসব, যেমন Aadhaar card, voter card, PAN card, passport, আরও বিভিন্ন যে সরকারি আইডিগুলো হয় সেগুলো সামনে চলে আসবে। তা এগুলোর মধ্যে যে কোনো একটা সরকারি আইডি আপনাদের এখানে আপলোড দিতে হবে। তা এগুলোর মধ্যে সব থেকে ভালো হয় আপনার যদি প্যান কার্ড থেকে থাকে তাহলে আপনি আপনার প্যান কার্ডটি এখানে আপলোড দেবেন। তা প্যান কার্ডটি আপলোড দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে স্ক্যান ক্যামেরা। স্ক্যান ক্যামেরা চলে আসবে কারণ আপনারা যে প্যান কার্ডটি আপলোড দিয়েছেন সেই প্যান কার্ডের স্ক্যান ফেসবুক মেটা কোম্পানি চাইবে। তা আপনাদের এই কোনো পরিষ্কার আলো সামনে আপনাদের এই প্যান কার্ডটি রেখে এটা স্ক্যান করতে হবে। ফেসবুক অটোমেটিকলি এটা স্ক্যান নিয়ে নেবে। স্ক্যান নেওয়ার পর আপনাদের নিচে অপশান থাকবে সাবমিট বলে, এটা তখন সাবমিটের ওখানে ক্লিক করে দিতে হবে। সাবমিট ক্লিক করে দেওয়ার পর আপনারা যে পার্সোনাল আপনাদের যে পার্সোনাল আইডিটি আপনারা আপলোড দিলেন সেটি এই ফেসবুক মিটা ভেরিফাই করবে। ভেরিফাই করতে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। আটচল্লিশ ঘন্টা সময় হয়ে গেলে আপনাদের কাছে নোটিফিকেশন আসবে যে আপনাদের আইডেন্টি কনফার্মেশন হয়ে গেছে কিনা। যদি না হয় তাও আপনাদের কাছে নোটিফিকেশন আসবে, আর যদি হয়ে থাকে তাহলে তো আপনারা বুঝতেই পারবেন যে ওখানে কনফার্ম যেখানে লেখা রয়েছে, আমারটা যেমন দেখালাম ওখানে গ্রিন টিক চিহ্ন দেওয়া থাকবে। আর যদি না হয়ে থাকে তার যে নোটিফিকেশনটা আসবে সেটা আপনারা বুঝতে পারবেন। যদি না হয়ে থাকে তাহলে আপনাদের আবার প্রথম থেকে পুরো স্টেপ বাই স্টেপ সবকিছু কমপ্লিট করে সাবমিট করতে হবে, তাহলে আপনাদের আইডেন্টি কনফার্মেশন হয়ে যাবে। তা আপনাদের আশা করি বোঝাতে পারলাম কিভাবে ফেসবুক আইডেন্টি কনফার্মেশন করতে হয়। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই একটা শেয়ার করে দেবেন। শেয়ার এই কারণেই করতে বলছি, আমি যেগুলো আপনাদের জানালাম সেগুলো আপনারা তো দেখলেন, শিখলেন, জানলেন, কিন্তু যারাদের কাছে আমার ভিডিওটি পৌঁছায়নি তারাও যাতে জানতে পারে যে কিভাবে আইডেন্টি কনফার্মেশন করতে হয়, তার জন্য আমার ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন।